কি যে করবো শালা, হাতে টাকা পয়সাও নাই, গার্লফ্রেন্ডকে বসায় রাখছি এখানে। কি যে করি, আমার আমি আমার ফোনটাই বিক্রি করে দিব, না এটা আমার মা দিছে।
No, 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 no.
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, দাঁড়াও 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 ভাই, ভাই আমার একটা ছোট্ট হেল্প করো ভাইয়া।
কি হইছে ভাই? কি হইছে ভাইয়া?
ভাইয়া আমার গার্লফ্রেন্ডকে এখানে রাখিয়ে দিয়ে আসি, টাকা পয়সা লাগবে আমার
ভাই গার্লফ্রেন্ড রাখি দিয়ে আসছো মানে?
ভাইয়া।
বুঝলাম না ভাইয়া।
আমি একটা ছোটখাটো রিলেশন করছিলাম, মেয়েটা আমাকে এসে বলতেছে যে হোটেলে যাবে, খাইতে বেড়াইতে যাবে।
হ্যাঁ ভাই, রমজান মাস ভাই।
ভাই তারপরে একটু দেখো না ভাই, আমিও তো মনে করো ইয়ে পড়ে আছি, যে হোটেলের দাম করছি আর রমজান মাস ভাই, কিছু তো একটু হেল্প করো ভাই।
ভাই কি বলবো, রমজান মাস, টাকা টুকা তো কোনো কিছু আনি নাই, বাজারে আসছি, একটু আসলাম ঘুরতে। এখন কথা হইছে কেমনে কি করবো বলো,
ভাই একটু প্লিজ হেল্প করতে ভাই, আমি আমার গার্লফ্রেন্ডকে একটা কফি খিলাই ছাড়ে দিব ভাই, কিছু তো ম্যানেজ করতে, আমার একটা টাকা পয়সা নাই ভাই, সত্যি কথা ভাইয়া।
No, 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 no.
তো কি করা যায় ভাইয়া?
ভাইয়া
কি বলে, এরকম রমজান মাসে তো এগুলা খারাপ কাজ, তোমরা রমজান মাসে খারাপ কাজ করছো ভাই, আমি তো এগুলাতে এলাও করবো না তোমাদের।
ভাইয়া দেখো না ভাই, দেখো না ভাইয়া, আমার বিষয়টা একটু দেখি, তুমিও ছেলে আমিও ছেলে ভাই, একটু একটু তো ম্যানেজ করতে পারো ভাইয়া।
হ্যাঁ ভাইয়া বিষয়টা বুঝলাম, রমজান মাসে এগুলা করা যাবে না তো, খারাপ কাজ। তুমি মেয়ে নিয়ে রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করবা, বিল দিতে পারবা না, ওই বিলটা তুমি অন্যের কাছে নিবা, এটা তো ভাই হবে না ভাই।
ভাইয়া ভাইয়া আমি তোমার কাছে ধার চাচ্ছি, আমি কয়দিন পরে দিয়ে দিব
ভাই ধারটার হিসাব না তো, এটা রমজান মাস, এই রমজান মাসে যদি এরকম খারাপ কাজ করো তাহলে তো তোমাদের সাথে, তোমরা তো খারাপ কাজ করছো, তোমার সাথে আমিও জড়াই যাচ্ছি। আমি তো চাই না যে এরকম আমিও খারাপ কাজে জড়াই যাই।
ভাই। আমার না আজকে যদি ওকে কিছু না কিনে দেবে আমার ভাই ব্রেকআপ হয়ে যাবে ভাই, ওকে আমি অনেক ভালোবাসি ভাই।
এটা তোমার ব্যাপার ভাই, আমি তো জানি না ভাই।
ভাই ভাই
না না ভাই, দেখি একটু।
ভাইয়া
না ভাই, না ভাই,
ভাই কিছু ভাইয়া, এ ভাই, এ ভাই, ভাই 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 প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই, ভাই আমার হেল্পটা করে দাও ভাই, ভাই না করে না ভাই, না ভাই, ভাই তোমার পায়ে পড়তেছি ভাই, ভাই ভাই এরকম করে না ভাই, আমার গার্লফ্রেন্ডের ইজ্জত ভাই, আমার ইজ্জত, আমার গার্লফ্রেন্ডের ইজ্জত ভাই, প্লিজ ভাই,
কি হয়েছে ভাই? ভাই ভাই ভাই, আপনি এগুলো ফালতু কাজে মানে জড়াইয়েন না তো, জানতো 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 ভাই, জানতো ভাই, না না ভাই, এরকম রমজান মাসে জানতো ভাই আমাকে। কি হয়েছে ভাই বলেন তো, বলেন তো কি হয়েছে? রমজান মাসে এরকম খারাপ কাজের জন্য তো
ভাই ভাই একটু তো ইয়া করো ভাই, আমার মান সম্মানটা দেখো ভাই, অনেক ইয়াতে আমার গার্লফ্রেন্ড পড়েছি ভাই, ভাই একটা একটা না একটা কফি খেলেই ছাড়ে দিই
আমার কাছে তো কোনো টাকা নেই। নাও আইফোনটা নাও, আইফোনটা বিক্রি করে তুমি কি করবা করিও, আমার পরে 25 লাখ টাকা দিও।
ভাই। 25 লাখ টাকা তোমার এই আইফোন
কি করবা ভাই, টাকা টুকা নেই, তুমি তো বুঝো না, আমার কাছে টাকা নেই। তুমি আইফোন বিক্রি করে তোমার গার্লফ্রেন্ডে খাও, ইজ্জতটা বাঁচাও, তারপরে 25 লাখ টাকা আমাকে দিও আইফোনটার জন্য।
ভাই, তোমাকে
যাও, অত দিতে হবে না, তুমি 2 লাখ টাকা দিও, যাও।
ভাই ঠিক আছে ভাই, ভাই আচ্ছা ভাই ঠিক আছে, আমার অনেকটা হেল্প করছো ভাইয়া।
যাও যাও,
আমি তোমার মানে কি যে করবো, আমার মানে একদম ধারণার বাইরে ভাইয়া।
তোমারে অত কিছু বলতে হবে না, আমার টাকাটা কবে দিবে এটা বলো। ধার নিলা, এটা কিন্তু আমি সাহায্য করলাম না।
আচ্ছা আমি মানে ফোনটা বিক্রি করে কয়েকদিন পরে আমার টাকাটা হবে, তখন তোমাকে দিয়ে দিও ভাই।
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ডটা ব্রেকআপ এর হাত থেকে তোমার বাঁচাইলাম যেন না ব্রেকআপ হয় এই জন্য, কিন্তু আমার ফোনটা মাইরা খাইও না। তো বাসাটা কোথায় ভাই?
ওকে ভাইয়া, তুমি রমজান মাসে দিছো না ভাই?
বাসাটা কোথায় তোমার?
আমার বাসা তো বগদুর।
বগদর।
হ্যাঁ ভাইয়া, চিনো তো মনে হয়।
আচ্ছা, কথাটা মনে রাখো, আমি কিন্তু এই কলেজেই থাকি। আমার এই টাকাটা দিয়ে যাইও, না হলে কিন্তু বুঝতেই পারতাছো কি করবো নি।
ওকে ভাইয়া, সরি, মানে তো আচ্ছা। আরে শালা আইফোন পাইছি, গার্লফ্রেন্ডের গুষ্টি মারে। যা শালা গার্লফ্রেন্ড গো আমার দেখো যা। আমি আমার আইফোন পাইছি ভাই, আইফোন। ও একটা ছবি তুলে নি।
<laughs> No, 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 no.
আশেপাশে কেউ নাই যে ফোনটা দিয়ে একটা ছবি তুলে ফোন। এ ভাই, ভাই একটা আমার ছবি তুলে দে ভাই।
有人，
হুম ভাই হয়েছে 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 ভাই, অনেক হয়েছে। তোমার আইফোনটা নেওয়ার কোনো যোগ্যতাই নাই। ছি, করে দিল রে। তো আমি এখন এটা কি করবো? আচ্ছা আমার কাছে তো এই ফোন, আইফোন পাইছি, এই ফোন আমি কি করব? যে আমার ছবি তুলে দিল তাকে ফোনটা দিয়ে দিল। এ ভাই, এ ভাই শুনে তো, তুমি আমার ফোন ছবি তুলে দিছো তো ভাই, মানে আমার এই ফোনটা তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে? তুমি খুশি তো নাকি? আচ্ছা ভাই।
有人。
ভিডিওটা এই উদ্দেশ্যে বানানো হয়েছে যে আমরা অন্তত রমজান মাসটা ভালোভাবে চলবো, কোথাও যাবো না কাউকে নিয়ে, অন্তত রমজান মাসটা। তো বন্ধুরা শেয়ার করি অবশ্যই।